আজকে আপনি দিবেন, আর কোনো কথা হবে না এখানে। কত আছে ভাই? 45।
ভাইয়া পাচ্ছে না ভাইয়া, না ভাইয়া আমার ভাইয়া শোনেন, না না পাচ্ছে না ভাইয়া আমার।
লেন রাখেন, লেন হবে 45। কি করবো? দেন ভাই, থাপা দেন ভাই।
এটা কোন ভাই?
দর্শক, ফাইক ভাই ডোগাই আমাদের যে ভিউয়ার্স আসছে ওনাদের কাছ থেকে শুনবো, ওনারা মহিষ কিনতে আসছে এবং ফাইক ভাই ডোগাতে একটা মহিষ ওনাদের পছন্দ হয়েছে, তো উনি একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, সাভার থেকে
আপনারা কোথা থেকে আসছেন? সাভার থেকে। সিটিহাট কি মনে করে বা কিভাবে আসলেন?
ভাই। আপনার ভিডিও দেখে আসলাম যে একটা মহিষ দিলে মহিষ নিব,
হ্যাঁ, কি মহিষ নিবেন?
আর গাই মহিষ নিব।
গাই মহিষ, পাঠা মহিষ নেবেন?
হ্যাঁ, পাটা মহিষ আমার ছোট ভাইটা কিনছে, আরো কিনুম।
আচ্ছা, একটা মহিষ কিনছে, মহিষটা আমি দেখাচ্ছি। আর গাই মহিষ কোনটা দেখছেন? ভাই ভালো আছেন?
এই মহিষটা দেখান।
এটা এটা হ্যাঁ, ভালো জাতের একটা মহিষ দেখছি, হয়তো দুধে একটু কম হবে কিন্তু।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মহিষটা খুলে দেখছেন? নামাইছিল, দেখছেন না?
হ্যাঁ নামাইছেন নামাইছেন। হ্যাঁ
ফাইক ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাইরা তো আমাদের ভিউয়ার্স, তো ভিডিও দেখে আসছে, উনি মহিষ কিনতে আসছে।
একটা দিলাম ভাইয়া।
একটা দিয়েছেন আপনি অলরেডি, আপনার কাছ থেকে নিয়েছে ওটা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আরো একটা দেন, আপনার এখান থেকে পছন্দ করেছে।
ইনশাল্লাহ চেষ্টা তো করছি। এখন ওনারা যদি নেয় ইনশাল্লাহ দেবো।
হ্যাঁ
আমার এক টাকাও যদি লাভ না হয় ওনারা আসলে ওনাকে দেবো
হ্যাঁ,
আমি পছন্দ করি, আপনার পছন্দ দিচ্ছেন আমাকে, আমার কোনো পছন্দ নাই।
না ও আপনি ভাই যদি পছন্দ করে দেন না, আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়ের পছন্দ পছন্দ আমাকে।
এটা কত কি করা যায় আপনি যদি করে দেন ভাই।
ভাই আমি বলে দিচ্ছি ভাই, প্রেগনেন্ট মহিষ আপনি এখন ভাইরা 30 6 মাসের প্রেগনেন্ট, 30-এ কোন ডিস্ট্রিক্টে পাইবে?
হ্যাঁ, 30-এ হবে না, এটা কয় মাস?
6 মাস পার হয়ে গেল বা 6 মাস ধরেন।
6 মাস পার হয়ে গেছে। শোনেন ভাই, ভাই ওগুলা কিছু না, শোনেন উনি নিবে, হ্যাঁ নেয়ার মতো একটা করে দেন ভাই। আপনি সরাসরি কথা বলেন, কথা বলেন, সরাসরি কথা বলেন।
দাঁড়ান। আচ্ছা ভাই, ছোট ভাই বলছে আর 5,000 টাকা দিয়ে দিলাম।
হবে না ভাইয়া, না না পারবো না দাদা,
হবে হবে, আর খালি হবে না হবে না, এটা না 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 হবে না হবে না, কারণ না।
নাকি ওই যে আপনি 40 ফেল করে দেওয়া যান,
না পারবো না দাদা, পারবো না।
নেন, 40 বলে দিয়েছেন, নেন
হ্যাঁ খালি হবে না হবে না।
না না কিনা নাই, আল্লাহর
আপনার 60 ওনার 40।
ভাই না তাহলে কিন্তু ভাই আর নিমুই না দাম গা।
কসম করে কিনা নাই দাদা আমার। আচ্ছা না।
হ্যাঁ আপনার কাছে আইছি,
40 দিয়ে দিবেন ভাই, এখন খালি বিসমিল্লাহ করে ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ করে দিয়ে দেন।
ওয়ালাইকুম আসসালাম।
বিক্রি হবে ভাই, ঠিক আছে। আজকে আপনি দিবেন, আর কোনো কথা হবে না এখানে। কত আছে ভাই? 45।
ভাইয়া পাচ্ছে না ভাইয়া, না ভাইয়া আমার ভাইয়া শোনেন, না না পাচ্ছে না ভাইয়া আমার।
লেন রাখেন, লেন হবে 45। কি করবো ভাই বলেন?
আচ্ছা একটা বাচ্চালা দিই, বাচ্চালা নিয়ে যাই তাহলে।
আর বলার কিছু নাই ভাই,
তাহলে বাচ্চা নিয়ে যান।
আর বলার কিছু নেই।
বাচ্চাটা দুধ
বাচ্চা এটা 7 মাসের প্রেগনেন্ট আছে। হ্যাঁ আপনি
6 মাসের প্রেম আছে ভাই বলছে, ভাই কথা মেনে নিছি আমি।
হুম হুম
হ্যাঁ আমি তারই বলিনি কে দেখেন 30 থেকে আমরা 45 থেকে ভাই তারপরে বসে থাকে, এটা কথা
অল্প কিছু জন্য দর্শক আটকেছে কিন্তু, হ্যাঁ, সামান্য কিছুর জন্য আটকে আছে। ভাই 55, ভাইরা 45।
না না
উফ রে ভাই, তো বাজেট দেওয়ার জন্য
না যদি ভাই না পারে তাহলে আর কিছু করার নাই, কারণ হইলো কি।
বাজেটে তো থাকবো।
না না বাজেট না থাকলে সব দিয়ে আপনার পাশে বেড়ে যান।
বাজেট তো আবার থাকতে হবে।
ধরেন
দিছে বাড়ায়, ওই যে দিছে একজনে 5000।
কি কন?
আরে আমি কি বললাম, 55 দিকে না আছে।
কি করবো বলেন?
হ্যাঁ,
লিসি ভাই, লিসি। এখন যে সমস্যা হাদিয়া
ধরেন আপনি কথা ফালা দিন নাকি? ধরেন নেন।
50 কেজি
লেন মামা, লেন দিয়ে আর একটা আছে, আপনি লেন তো, এটা আরেকটা তো আছে।
এলেন আর ধরে দিল, ধরেন রাখেন, যান হলো, যান। এই দর্শক শেষ ফিনিশিং 47 হলো, 47 দিল। দেন থাবা দেন ভাই, থাবা দেন ভাই।
এটা ঘুরেন ভাই।
এই যে দেন থাবা হলো 47, মাশাআল্লাহ। যাক ভাই আপনি সন্তুষ্ট তো ভাই নাকি? যাক ভাই ব্যবসা কম বেশি হবে ইনশাআল্লাহ। দর্শক এই যে দেখেন বিশাল সাইজের এই মহিষটি 1,47,000 দেবে কিনে নিয়ে গেল আমাদের ভিউয়ার্স ভাই।
সজীব
করিম ভাই।
যে ভাইরা তিন ভাই আছে, এই যে এই দুই ভাই আর ভাই, তিন ভাই আছে। ভাই আপনি পাঠাটা নিছেন না?
জি
এটা কে নিল গাড়িটা? আপনি। এবারে ভাইয়েরটা বাকি আছে নাকি? আপনি কি মোষ নেবেন?
হ্যাঁ, হয়তো
গাভী নেবেন? দেখি দুধ খাওয়ার জন্য।
জি জি,
আপনাকে ডাক্তার কি বলেছে তখন বলছিলেন?
যে গাবে মসির দুধ বলে খুব ভালো, এই কারণে ভাই যে দুধ খাওয়ার জন্য।
হ্যাঁ, ক্যালসিয়াম শর্ট একদিন বলছিলেন।
হ্যাঁ জি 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 জি।
ভাইয়ের ক্যালসিয়াম শর্ট ডাক্তারে বলেছে মহিষের দুধ খাইলে ক্যালসিয়াম হয় বেশি, মহিষের দুধ খাবে উনি নিয়ে যে বাসাতে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। শখে পালা দর্শক, ব্যবসায়ীর উদ্দেশ্যে না। ঠিক আছে, এই যে আপনাদেরকে মহিষটা দেখায় দর্শক, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে মানে যাই গেলে ই করুক।
তো ভিউয়ার্স যে ওনারা যে মহিষগুলো কিনেছে সেটা দেখাচ্ছি। এই যে এখন যে গাড়িটা কিনলো সেটা হচ্ছে এটা, আর এটা পাবে এই যে পাঠাটা। ওয়ালাইকুম সালাম মুরব্বী, কেমন আছেন? ব্যবসা কেমন?
চলছে বাপ টুকটাক
টুকটাক। আজকে কাস্টমার আছে?
আছে ইনশাআল্লাহ।
এই যে এই পাঠাটা নিয়েছে, পাঠাটা খাওয়াইতে পারলে বড় হবে, ভালো বড় হবে। দাঁতে হয়নি এখনো, হ্যাঁ দাঁতে কিছু হয়নি। দেখি একটু এবার আসেন তো, মহিষের মাথাটা দেখাই। জাতের মোষ নিজে রাখুক, পালক, ভালো হবে ইনশাল্লাহ। তো দর্শক আমার ওনাদের আরো একটা মোষ কিনবে, আমি দেখি ওনাদের আরো মোষটা কিনা শেষ পর্যন্ত কত কি হয়। দর্শক ওনাদের আরো একটা মোষ নেওয়া হবে। তো ওইখানে হলো না ফাইক ভাইয়ের ওখানে, তো অবশ্যই আমরা ফারুক ভাইয়ের এখানে আসছে, যে কথাবার্তা চলছে। যে এই মোষটা দেখেন, বাচ্চা আছে। এটা কি বাচ্চা আছে ভাই? বেটি বাচ্চা?
বেটি বাচ্চা, বাচ্চা দিয়েছেন খুব জোরাল বাচ্চা।
বাচ্চাটা দেখেছি, চলেন দেখি। এটা এটা
এখন দুধের কথা নি ভাই, এটা
এটা আপনার আমরা কেজি তিনেক পাইছি, আপনার ওখানে যা বেশি দুধ হবে ডাইরেক্ট মাল এলে মানে
কয় দাঁতের এটা?
দাঁতে কটা সারা নাকি?
জোয়ান।
জোয়ান, বয়স সারা হয়ে গেছে।
সাড়ে পাঁচটা দিচ্ছে, পাঁচ ছটা মহিষ তো বিয়ে নিতে বহুত।
জরুরি ভিত্তিক আমার একটা ফোন আসার কারণে ওনাদের 3 নম্বর মহিষটা কেনার ভিডিও বা মহিষটা কেমন কিনেছিল সেটা দেখাতে পারিনি। তো দর্শক, শেষ করতে হচ্ছে এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।